কি ভাইয়া মাছ পাইছো? এ বোতলের ভিতরে কি মাছ পাইছো তুমি? এত ছোট ছোট মাছ? হ্যাঁ, এই যে মাছ, ছোট ছোট বটি মাছ, এগুলা দিয়ে আজকে হ্যাঁ মোটামুটি চলবে। এই মাছ বিক্রি করার মতন আছে কেউ? মাছ বিক্রি করার মতন আছে কেউ? বেচবা মাছ? বেচলে আমার কাছে বেচতে পারো। আমি গতকালকে এক জায়গা থেকে মাছ নিয়েছি, এই আশুলিয়া থেকে। এই যে ছোট একটা এই যে মলা মাছ, ধরো এটারে। দেখেন ওরা খুব চমৎকার ভাবে মাছ ধরতেছে। এদিকে কিছু বাচ্চা আছে, দেখেন। করুক, কোনো প্রবলেম নাই। দেখেন আমিও কিন্তু ওদের সাথে মাছ ধরবো। আমি কিন্তু ওরা যে মাছ ধরতেছে ওদের মাঝখানে যাব এখন। আসলে যাওয়ার মতন ক্যাপাসিটি আছে। এটা পাখি মাছ তো এখনো বালতি পড়তে পারো না মিয়া, কি মাছ ধরছো? হপাই আইছো তাই? তো বালতি পাইছো কই? দেখেন ওরা কিন্তু খুব মজা করে মাছ ধরতেছে। অনেকে কিন্তু ঘুরতে আইছে এই জায়গায়, ঘুরতে আসার পর দেখছে মাছের লোভ কিন্তু সবচেয়ে বড় লোভ, তাই না? মাছ দেখলে কিন্তু ধরতে মন চায়।
আপনার কি
যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তোমার নাম কি ভাইয়া? এই দেখছো তোমাকে কিন্তু ফলো করতেছে ড্রোন, কিন্তু তোমাকে ফলো করতেছে। দেখছো, ওই যে দেখো, ওই যে দেখো, দেখছো? তিনজনে ভাগ করে নিলে কি পাইবা কিছু? হ্যাঁ তাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমার ড্রোনের চার্জ মোটামুটি ফুরে আইছে, আমি এখন ওদিক দিয়ে বের হয়ে যাব। যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে যাওয়ার ক্যাপাসিটি।
মামা একটু চাপো তো দেখি, আমি বের হয়ে যাই। আলহামদুলিল্লাহ আমি যেহেতু আসতে পারছি।